তোমাকে পেলেও জীবন চলবে, আবার তোমাকে না পেলেও জীবন চলবে। তবে তোমাকে পেলে হয়তো সন্ধ্যায় একটু তাড়াতাড়ি বাসায় ফিরতে মন চাইতো, দুটো কথা বেশি বলতে ইচ্ছে করত। রাস্তায় চুড়ি কিংবা গোলাপ ফুল দেখলে শখ করে হয়তো একগুচ্ছ গোলাপ ফুল তোমার জন্য নিয়ে যেতে ইচ্ছে করত। তোমাকে পেয়ে গেলে হয়তো একসাথে বসে আকাশের তারা গুনতে ইচ্ছে করত। তোমাকে পেয়ে গেলে হয়তো বর্ষার দিনে একসাথে ভিজতে শখ জাগত। হয়তো তোমাকে না পেলে এই জীবনের সব স্বপ্নই অপূর্ণ থেকে যাবে, সব কিছুতেই তুমি না থাকার একটা অভিযোগ থেকে যাবে। তোমাকে না পেলে তেমন কিছুই হবে না, শুধু বুকের ভেতরে একটা হাহাকার চিরকাল যাবৎ থেকে যাবে। মাঝরাতে চাপা ব্যথা বুকে অনুভব হবে, মনের ভেতরে মেঘ জমবে, হঠাৎ করেই বৃষ্টি নামবে অঝরে। তবে আমি বর্ষা চাই না, আমি বসন্ত চাই। আমি শূন্যতা চাই না, আমি পূর্ণতা চাই। আর তুমি আমার পূর্ণতা, তুমি আমার জন্য একটা জীবন আমার সাথে থেকে গেলেও পারতে।